ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা সূরা ইয়াসিনটা একেবারে হরফ ধরে ধরে বানান করে করে পড়ছি। গত ক্লাসে আমরা এক নাম্বার আয়াত থেকে শুরু করে আট নাম্বার আয়াত পর্যন্ত পড়েছি। আজকে আমরা নয় নাম্বার আয়াত থেকে শুরু করব। তো যারা গত ক্লাসটা দেখেন নাই, এই ভিডিও ডিসক্রিপশনে এই ক্লাসের লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া জবর ওয়া, জিম জবর জা, ওয়া জা, আইন লাম জবর আল, ওয়া জাআল, নুন জবর না, ওয়া জাআলনা। এখানে আমাদেরকে এই নুন সাকিন দেখতে পাচ্ছি আমরা, এই নুন সাকিনটাকে বাদ দিয়ে মিম ধরে পড়তে হবে। যদি নুন সাকিনের বাম পাশে বা পাই তখন আমরা নুনকে মিম ধরে পড়তে হবে। এই যে আপনারা ছোট একটা মিম দেখতে পাচ্ছেন, এই মিমটা ধরে পড়বে, মিম গুন্ডা করতে হবে। মি মিম বাইনা, বাইয়া জবর বাই, নুন জেনি বাইনি, মিম বাইনি, হামজা ইয়া জবর I, I দাল ইয়া জেদ দি, I দি, হা মিম জের হিম, I the him, scene জবর সা, এটা শেষ দিয়ে পড়তে হবে, সফির অক্ষর। ওয়াজআলনা মিম বাইনা আইদিহিম। আপনারাও আমার সাথে সাথে পড়ুন, মুখে যদি জ্বর তা থাকে তাহলে কেটে যাবে। এখানে দালের উপর আমরা দুই জবর দেখতে পাচ্ছি, এক জবরকে বাদ দিয়ে ওয়ার সাথে মিলাতে হবে। দাও সাদ দাও মিন, মিম নুন জের মিন, মিন। আমরা এখানে অনেকে খা পড়ি, এখানে খ হবে, খল, খল ফাজের ফি, খল ফি হামিম জের হিম, খল ফি হিম। সিন জবর মিলবে দালের সাথে, আবার দাল দুই জবর দান, সাদ দান, ফা জবর ফা, হামজা গইন জবর আ, এখানে হলকের শেষ ভাগ থেকে গইনটা উচ্চারণ করতে হবে। সিন ইয়া জবর সাই, নুন খাড়া জবর না, সাইনা, হাম পেশ হুম, ফা জবর ফা, হাম পেশ হুম, ফা হুম, লাম জবর লা, ফা হুম লা, ইউব সিরুন, ইয়া বা পেশ ইউব, সজ্জের সি, র পেশ রুন, র মিলবে ওয়ার সাথে, র মিলবে নুনের সাথে, সিরু, ওয়া জবর ওয়া, সিন জবর সা, ওয়া সা, ও আবার ওয়া জবর ওয়া, এখানে চার আলিফ টেনে পড়তে হবে ওয়াকে। এই চিহ্নটা আমরা কোরআন মাজিদের যেখানে দেখবো সেখানে চার আলিফ টেনে পড়বো। ওয়া সাওয়া উন, আইন জবর আ, হলকের মধ্যখান থেকে চেপে পড়তে হবে। লাম ইয়া জবর লাই, আলাই, হামিম জের হিম, আলাই হিম, হামজা জবর আ। এখানে আমরা ইকফার অক্ষর জাল পেয়েছি, নুন সাকিনের বাম পাশে যদি ইকফার অক্ষর পাই তখন নুনটাকে আমরা আং করে পড়বো। এখানে আমাদের পড়া যেভাবে লেখা আছে আমাদের পড়ার কথা ছিল আন, হামজা নুন জবর আন, কিন্তু এখানে ইকফার অক্ষর থাকাতে আমরা আন করে পড়বো। আং জার জার তাহুম আংজার তাহুম হামজা মিম জবর আম লাম মিম জবর আম লাম তুং, এখানেও ইকফার অক্ষর জাল রয়েছে, এখানেও তুং করে পড়তে হবে। জি এ জির তুং জির এ জাল জের মিলবে রয়ের সাথে তুং জির হাম পেশ তুং জির হুম লা ইউমিনুন। আমরা একটু গলা চেপে পড়বো যদি শক্ত করে এ হামজার উপর সাকিন থাকে। ওয়াসাওয়াউন আলাইহিম আনজারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন। ইন্নামা, এখানে গুন্ডা করে পড়তে হবে, নুন তাজদিদ গুন্ডা করা ওয়াজিব। ইন্নামা, এখানে এক আলিফ টেনে পড়তে হবে মাটাকে। তুং ইন্নামা তুং, এখানে ইকফার অক্ষর জাল রয়েছে, তুং করে পড়তে হবে। জি রপেশ রো ইন্নামা তুং জিরো মা এ নুন জের তাইয়ের সাথে মা নিত্তা আ বা জবর বা আইন জাল জবর আজ জাল কাবজে জিক মা নিত্তা বা আজ জিক র জবর র র এর উপর জবর থাকলে রটাকে মোটা করে পড়তে হয়। ওয়া জবর ওয়া খ ওয়া খ শি ইয়া জবর মিলবে র এর সাথে, ইয়ার আবার র জবর মিলবে হায়ের সাথে রহ মিম খারা জবর মা ওয়া খাশিয়ার রহমানা বা জের মিলবে লামের সাথে বিল গায়বি গায়ব জবর গায়ব বা জের বিল গায়বি ফা জবর ফা বা শিন জবর বাশিন রাজের শির ফা বাশির হু আপেশ হু বাজের বি মিম কান জবর মাগ ফাজের ফি মাগ ফি র জবর রা মাগ ফি র। এ তাই নিচে আমরা দুই জের দেখতে পাচ্ছি, এক জেরকে বাদ দিয়ে ওয়ার সাথে মিলাতে হবে, গুন্ডা করতে হবে। বিমাগ ফিরা তিউয়া আজ হামজা জিম জবর আজ র র জেরিন আজরিন কারীম। ইন্নামা তুনজিরু মান ইত্তাবা যিকরা ওয়া খাশিয়া রহমানা বিল গায়ব ফাবাশশিরহু বিমাগফিরাতিন ওয়া আজরিন কারীম। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, আর এরকম ভিডিও পেতে বেল আইকনটা ক্লিক করে রাখুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।